Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানের বিষয়টি হলো ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে। নোটিফিকেশানটি বেরিয়েছে বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের বারো তারিখে এই নোটিফিকেশানটি বেরিয়েছে। তো নোটিফিকেশানটা কোথা থেকে না ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে এই নোটিফিকেশানটি বের হয়েছে। তো এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে recruitment of local bank officer দু হাজার পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ লোকাল ব্যাংক অফিসার নিয়োগ করা হবে পঁচিশ ছাব্বিশ সেশন বা পঁচিশ ছাব্বিশ পিরিয়ডের জন্য, দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের জন্য হচ্ছে লোকাল ব্যাংক অফিসার নিয়োগ করা হবে। তো এখানে পঁচিশ ছাব্বিশ কেন বলা হয়েছে? এখানে নোটিফিকেশানে ইনিশিয়ালি দু বছরের জন্য রিক্রুট করা হবে, তারপরে পরবর্তীতে সেটা পার্মানেন্ট বা স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই নোটিশে সম্পূর্ণ ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আছে। তোমরা এই নোটিফিকেশানটা আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা পেয়ে যাবে, যেখান থেকে তোমরা দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। আমি এখানে কেবলমাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কবে পরীক্ষার তারিখ, মানে কিভাবে নেওয়া হবে, তারপর হচ্ছে লাস্ট ডেট কবে অ্যাপ্লিকেশানের, এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, বয়স কত, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি, এই কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি এখানে বলবো। তো এখানে কি বলা হয়েছে না, অ্যাপ্লিকেশান শুরু হয়েছে বারো পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের বারো তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশানটা চলবে কিন্তু একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত, একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লিকেশানটা চলবে। তো এখানে বিভিন্ন স্টেটে হচ্ছে অ্যাপ্লাই, মানে বিভিন্ন স্টেটের জন্য হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, যে যে স্টেটের সে সেই স্টেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে স্টেট ওয়াইজ ভ্যাকান্সি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কোন কোন স্টেটে রিক্রুট করা হবে? রিক্রুট করা হবে তামিলনাড়ু, ওড়িশা, মহারাষ্ট্র, গুজরাট, ওয়েস্ট বেঙ্গল, পাঞ্জাব, এই ছটি স্টেটে হচ্ছে রিক্রুট করা হবে। এবং সেখানে ল্যাঙ্গুয়েজের একটা কথা বলা হয়েছে, যেমন হচ্ছে তামিলনাড়ুতে চাকরি করতে গেলে তামিল ভাষা জানতে হবে, ওড়িশ ওড়িশাতে চাকরি করতে গেলে ওড়িয়া ভাষা, মহারাষ্ট্রে মারাঠি এবং গুজরাটের গুজরাটি ভাষা, ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভাষা এবং পাঞ্জাবের ক্ষেত্রে পাঞ্জাবি ভাষা কিন্তু জানতে হবে। ভ্যাকান্সি কত? তামিলনাড়ুতে দুশো ষাটটা ভ্যাকান্সি, তামিলনাড়ুতেই সবথেকে বেশি। তারপর হচ্ছে ওড়িশাতে দশটা, মহারাষ্ট্রে পঁয়তাল্লিশটা, গুজরাটে তিরিশটা, ওয়েস্ট বেঙ্গলে চৌত্রিশটা এবং পাঞ্জাবে একুশটা ভ্যাকান্সি। টোটাল চারশো ভ্যাকান্সিস কিন্তু এখানে রয়েছে। ভালোই কিন্তু এখানে ভ্যাকান্সি রয়েছে। তো যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারো। এখানে এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্ষেত্রে কত করে ভ্যাকান্সি সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে, ইডব্লিউএস আছে, আনরিজার্ভ জেনারেল ক্যাটেগরির জন্য আছে, তারপর পিডব্লিউ ডি ক্যান্ডিডেটদের জন্য, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, এই সমস্ত যে হ্যান্ডিক্যাপড বা স্পেশাল চাইল্ড যাদের, তাদের জন্যও কিন্তু এখানে হ্যাঁ ভ্যাকান্সি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু চারশো ভ্যাকান্সি আছে। তো তারপরে এখানে বেশ কিছু ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে বলে দেওয়া হয়েছে যে কি কি age limit কত, age limit এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান। এজ লিমিট হচ্ছে ম্যাক্সিমাম তিরিশ বছর, মিনিমাম কুড়ি বছর, মিনিমাম কুড়ি বছর, ম্যাক্সিমাম তিরিশ বছর। এখানে একটা ক্রাইটেরিয়া বেঁধে দেওয়া হয়েছে, বলা হয়েছে এক পাঁচ দু হাজার পাঁচের পরে জন্মগ্রহণ করলে কিন্তু হবে না, আবার দুই পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের আগে জন্মগ্রহণ করলে হবে না। এক পাঁচ দু হাজার পাঁচের পরে এবং দুই পাঁচ উনিশশো পঁচানব্বইয়ের আগে যারা জন্মগ্রহণ করবে তারা কিন্তু এতে অ্যাপ্লাই করতে পারবে না। এবং এই অনুযায়ী মিনিমাম বয়স কুড়ি এবং ম্যাক্সিমাম বয়স তিরিশ হবে। তবে এক্ষেত্রে এসসি এসটি ওবিসির যে রিজার্ভেশন সেটা কিন্তু আছে। এসসিদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছর, এসসি এসটি এসসি এবং এসটি পাঁচ বছরের রিল্যাক্সেশন, ওবিসি তিন বছরের ছাড় পাবে, পার্সনস উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি দশ বছরের, person offered by nineteen eighty four riots তারা হচ্ছে পাঁচ বছরের ছাড় পাবে। তারপর এক্স সার্ভিসম্যান আরও অফিসার এদের জন্য হচ্ছে পাঁচ বছরের একটা ছাড়ের কথা বলা হয়েছে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে বলা হয়েছে যে degree graduation in any discipline from the university recognized by Government of India or any equivalent qualification recognized as such by the central government, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে যে কোনো কলেজ বা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর বলা হয়েছে the candidate must possess valid marksheet এবং degree certificate that he she is the uh, graduated on the day uh, she registered and indicate the percentage of mark obtained and graduation will registered registering online। অর্থাৎ যখন তুমি অ্যাপ্লাই করবে তো সেই দিন পর্যন্ত তোমার কিন্তু এই ভ্যালিড সার্টিফিকেট, অর্থাৎ গ্র্যাজুয়েট, তুমি যে গ্র্যাজুয়েট সেই গ্র্যাজুয়েটের ভ্যালিড সার্টিফিকেট কিন্তু তোমার থাকতে হবে। তো তারপরে এখানে সমস্ত ইনস্ট্রাকশান কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং শুধু ইনস্ট্রাকশান নয়, এখানে কিন্তু পরীক্ষা কী কী বিষয়ে পরীক্ষা হবে সেগুলোও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে হ্যান্ড যারা স্পেশাল চাইল্ড তাদের ক্ষেত্রে কী ক্রাইটেরিয়া সেগুলো সম্পর্কে এখানে ডিটেলসে বলে দেওয়া হয়েছে। এই এত কিছু আমি আর এখানে বললাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, তারপরে এখানে পে স্কেল, পে স্কেল কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে হচ্ছে পে স্কেল শুরু, আটচল্লিশ হাজার চারশো আশি টাকা থেকে পে স্কেল শুরু। পে স্কেল কিন্তু যথেষ্ট ভালো আছে। তারপরে এখানে কিন্তু বলা হয়েছে দু বছরের জন্য, আপাতত দু বছরের জন্য নিয়োগ করা হবে, তারপর পরবর্তীতে সেটা স্থায়ী হতে পারে। তো এখানে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যে পরীক্ষা নেওয়া হবে সেখানে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে রিজনিং, কম্পিউটার অ্যাপটিটিউডে টোটাল হচ্ছে মার্কস হবে হচ্ছে দুশো মার্কসের একটা পরীক্ষা নেওয়া হবে। সেখানে বলে দেওয়া হয়েছে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড থাকবে, general economics and banking awareness থাকবে, ডেটা অ্যানালিসিস ইন্টারপ্রিটেশন থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে। এই কয়েকটা সাবজেক্টের উপর দুশো মার্কসের একটা পরীক্ষা হবে। তো এখানে সাবজেক্টগুলো মিডিয়াম অফ ইনস্ট্রাকশান অর্থাৎ কোশ্চেন বা লিখতে হবে কিন্তু ইংলিশ অথবা হিন্দিতে, ইংলিশ অথবা হিন্দিতে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এখানে সমস্ত কিছু ডিটেলস কিন্তু বলা হয়েছে। তোমরা এই নোটিফিকেশানটা ভালো করে ভিডিওতে ভালো করে দেখো, দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে অ্যাপ্লিকেশান গাইডলাইনও এখানে দিয়ে দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশান গাইডলাইন দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। ভালো করে অ্যাপ্লিকেশানটা আগে পড়বে, তারপরে অ্যাপ্লাই করবে। এইবারে অ্যাপ্লিকেশান ফিজের ক্ষেত্রে এখানে বলা হয়েছে এসসি, এসটি, পিডব্লিউডি এদের জন্য হচ্ছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এবং জেনারেল, ইডব্লিউএস, ওবিসি ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদের জন্য আটশো পঞ্চাশ টাকা। জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য আটশো পঞ্চাশ টাকা, এসসি, এসটি, পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য একশো পঁচাত্তর টাকা কিন্তু অ্যাপ্লিকেশান ফিজ লাগবে। তো এখানে অ্যাপ্লিকেশান ফিজটা জেনারেল ক্যান্ডিডেটদের জন্য যথেষ্ট মানে অনেকটা বেশি, সেই তুলনায় এসসি, এসটি, ওবিসি যাদের তাদের কিন্তু অনেকটাই কম। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে। বিশেষত বেশিরভাগ পরীক্ষার ক্ষেত্রে জেনারেলদের যাদের যারা জেনারেল তাদের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা যে তাদের অ্যাপ্লিকেশান ফিস কিন্তু যথেষ্ট, সেই তুলনায় এসসি, এসটি, ওবিসি তাদের কিন্তু অনেকটাই কম। তো এখানে একটু কম বেশিটা আরেকটু মানে জেনারেলদের আরেকটু কম হলে ভালো হতো এবং এসসি, এসটি, ওবিসিদের থেকে অনেকটাই কিন্তু এখানে কম বেশি হয়ে আছে। তো যাই হোক, এখানে কিছু করার নেই, যারা জেনারেল তাদেরকে ওই ফিস দিয়েই কিন্তু ওই টাকাটা দিয়েই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো যাই হোক, এখানে সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কী কী ফর্ম ফিল আপের সময় কী কী লাগবে, ফটো, সিগনেচার, তার সাইজ কত, এখানে সমস্ত কিন্তু বলে দেওয়া হয়েছে। যেমন হচ্ছে এখানে বলে দেওয়া হয়েছে সিগনেচার জেপিজি ফরম্যাটে আটশো ইন্টু ইন্টু চারশো, অর্থাৎ পঞ্চাশ কেবি থেকে একশো কেবির মধ্যে হচ্ছে সিগনেচার। তারপরে হচ্ছে থাম ইমপ্রেশন, থাম ইমপ্রেশনের ক্ষেত্রেও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু এখানে কিন্তু ডিটেলসে দেওয়া হয়েছে। তোমরা ভালো করে অ্যাপ্লি নোটিশটা ভালো করে দেখবে, দেখে তারপর কিন্তু অ্যাপ্লাই করবে। এখানে এক্সামিনেশান সেন্টার, এক্সামিনেশান সেন্টার কোথায় কোথায় এক্সামিনেশান সেন্টার পড়বে, অনলাইন এক্সামিনেশান যে সেন্টার সেটা কোথায় কোথায় পড়বে এখানে কিন্তু ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এখানে ভালো করে দেখে অনলাইন এক্সামিনেশান সেন্টারটা চুজ করতে পারো। তো যাই হোক, এই হলো নোটিফিকেশানের মূল বিষয়।
এই নোটিফিকেশানটা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে। এই ভিডিওর মাঝে একটি কিউআর কোড থাকবে, যেটি স্ক্যান করলে তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবে। সেখান থেকে নোটিফিকেশানটা ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।